অনুরোধ করতেছি ভাইটি কি বলে একটু শুনুন।
আপনি বলতেছেন আমি সুস্থ আছি আঙ্কেল, আমার অবস্থা খুবই খারাপ আঙ্কেল। আপনি আমার দেখেন আঙ্কেল, আমার শরীর কি অবস্থা হয়ে গেছে আঙ্কেল, আমি মরার মতন হয়ে যাচ্ছি আঙ্কেল। আপনি আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন, আমি আর এই সৌদি আরবে থাকবো না। আমার অনেক কষ্ট হচ্ছে আঙ্কেল, আমি এইভাবে আর বেঁচে থাকতে পারতেছি না আঙ্কেল। আপনি আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন আঙ্কেল।
আপনারা প্রত্যেকেই জানেন আমরা সফরজেল নিয়ে কাজ করি এবং সফরজেলের মাধ্যমে প্রবাসী ভাইদেরকে দেশে পাঠাই। এই যে ভাইটি তার যে কষ্টের কথাটা বলল, তার এই ভিডিওটা আমাদের অফিসিয়াল পেজের ভিতরে কে জানে পাঠিয়েছে। তো এই ভাইটিকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা অনেকবার চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার। যদি এই ভাইটিকে কেউ আপনারা চিনে থাকেন বা এই ভাইটি যদি আমার এই ভিডিওটা দেখেন, তাহলে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে একেবারে ফ্রিতে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিব। অনুরোধ করতেছি ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিন, যেন এই ভাইটিকে আমরা খুঁজে পেতে পারি এবং তাকে তার পরিবারের কাছে যেন পাঠাতে পারি।
আসলে ভাই আপনার ভাই আমার ভাইও কিন্তু হতে পারতো। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, প্রত্যেকটা মানুষ যেন দেখে ওনাকে উদ্ধার করতে পারে ভাই।